আমার সাথে আশপাশে যারা থাকে, আমার গাড়িতে থাকে, ড্রাইভারে জিজ্ঞাসা করেন, এই হুজুরটা গাড়িতে শুয়ে শুয়ে কি গান গায় না কি করে? এই এইটাই হয় বুকে রাখি, না হয় এমনে রাখি, না হয় এমনে রাখি। এইটা এখন ইমান বাঁচাইতে হইলে শুধু কোরআন, শুধু হাদিস, এই শেষ জামানার ফিতনার হাদিস পড়ার জন্য এরকম একখান যন্ত্র কিনে সারা দিন খালি শুনবেন আর পড়বেন। তাহলে এই সমাজে যদি থাকতে চান, ইমান সহ এক জাররা ইমান সহ কোনো মতে টিকতে পারে। এটা হাদিসে নবীজি বলেছেন। এই ব্যবস্থাপত্র প্রেসক্রিপশন ওনার, তবরানি ইবনে মাজার হাদিস। সাতাকুনু ফিতানুন ইউসবিহু আর-রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ইল্লা মান আহইয়াহু আল্লাহু বিল ইলম। এক জামানা আসবে সকালের মুমিন বিকাল পর্যন্ত ইমানটা টিকাইতে পারবে না, ইমান হারা হয়ে যাবে। ওই ব্যক্তি ওই সমাজে থাকা সত্ত্বেও ইমান কোনো মতে বাঁচাইতে পারবে যাকে আল্লাহ তাআলা এলেম দিয়া জীবিত রাখবেন, এলেম দিয়া জীবিত রাখবেন। এই এইটার কথা কেমনে কইছি, আবার মনে করেন না যে হুজুর এটা দালালি করলো নাকি। এটা এটার জন্য এই জন্য বলছি, কিতাব কয়টা নিয়ে হাঁটতে পারবেন? এটার মধ্যে তো কয়েকশো কোটি টাকা কিতাব আছে এটার ভিতরে। পৃথিবীর এমন কোনো কিতাব না যেটার ভিতরে নাই। তা আমি আমার দরকারেরটা এখানে তো ছাইয়া আমি বাহির করি। ইমান বাঁচাবার কম্পিউটার একখান লাগবে এখন এই যুগে, ডিজিটাল যন্ত্র একখান লাগবে ইমান বাঁচাবার জন্য। কারণ ডিজিটাল প্রক্রিয়া ইমান কারণে কেড়ে নেওয়া হচ্ছে, সেই ডিজিটাল আরেকটা জিনিস দিয়ে ইমান বাঁচাইতে হবে। এই সেটখান আমার ইমান সেট। কি সেট? এটা ইমান সেট। কারা কারা রাখবেন এরা হাত তোলেন দেখি, ওয়াদা করাই যাই। বুড়া থুড়া বুঝি না সবাই। ও মিয়া, ইমান ছাড়া বুড়া মানুষ কবরে গেলে উপায় আছে? হ্যাঁ, বুড়ামি দেখাইয়া পার পাইবেন? পার পাবেন না। এইরকম একটা যন্ত্র নেবেন, এই যন্ত্র নিলে সারা ওয়ার্ল্ডের বড় বড় স্কলার ওলামায়ে কেরামের বক্তব্য শুনবেন, ঠিক না? আহ যখন একটু মনটা শক্ত শক্ত হয়ে গেছে, একটু কোরআন শুনি ফেলাইবেন, হাদিস শুনি ফেলবেন, ঠিক না? এরকম একটা সেট লাগবে, লাগবে। এটাও হাদিসে আছে, এটা যে লাগবে এই কথাটাও কাজী ইব্রাহিম হাদিস থেকে বলতেছে। একখান হাদিস আছে, ইমাম তবারি বর্ণনা করেছেন, আবুসুল ইলমা ফি আখিরিজ জামান, শেষ জামানায় জ্ঞান আমি সম্প্রচার করব। প্রচার হয় শুধু মুখ দিয়া, সম্প্রচার হয় কি দিয়া? যন্ত্র দিয়া। আমি শেষ জমানায় জ্ঞান সম্প্রচার করব।
হাত্তা ব্রডকাস্ট করব। ব্রডকাস্ট আরবিতে বাসন মানে ব্রডকাস্ট। তো ব্রডকাস্ট করার জন্য কি লাগে? ওই camera, iPad, Android set, Samsung, এটা সেটা এগুলি লাগে। তো ওই যুগের মানুষ এইটা ছাড়া জ্ঞান অর্জন করতে পারবে না। কিতাব কয়টা নিবে মিয়া? কিতাব কয়টা তুমি হাতে করে হাঁটবে, বিরক্তি লাগবে, এটা সম্ভব না। আবার কিতাব পকেটে লইলে টয়লেটে যাইবা কেমনে? আর এটা তো এমন ছাতার মাথা, এমন এক জিনিস, এটা লইলে টয়লেটে গেলেও সমস্যা নেই, কারণ এখানে কিতাব তো এখন নিভে গেছে, কিতাব তো নাই। অফ রাখছি, কিতাব নিভে গেছে, অন করছি, কিতাব জ্বলি উঠছে, বুঝেন না? তো জ্বলন্ত অবস্থায় আমি টয়লেটে নিলাম না, নিভাই নিছি। হাফেজে কোরআনের ভিতরেও তো কোরআন আছে, তো সে টয়লেটে যায় কেমনে? কিতাব নিভাই থুইছে, মুখে নাই, কেমন? হার্ড ডিস্কে আছে, হার্ড ডিস্কে আছে, অফ আছে, ঠিক না? আবুল ইলমা ফি আখিরিজ জামান, শেষ জামানা আসলে আমার বান্দাদের ঈমান রক্ষার জন্য আমি এলেমকে ব্রডকাস্ট করে দিব একবারে। রহমত আল্লাহ তাআলা হাজারো পাপের ভিতরেও উনি তো আর ভুলতে পারে না আমাদেরকে। যে বানাইছি তো আমি, যে বানাইছে তার তো দয়া, তার তো মায়া লাগে। যে যন্ত্র যে বানায়, যে ঘর যে নির্মাণ করে, ওই ঘরের প্রতি তার একখান মায়া আছে না নাই? ছোটকালে গাড়ি বানাইছি বাঁশের ইয়ে দিয়া, গিরা দিয়া, কেউ বাংলে জীবন দিয়ে ফেলাইছি তার বিরুদ্ধে, কেন আমি বানাইছি কষ্ট করে, ঠিক না? তাই যন্ত্র এগুলি, মানুষ এগুলি কে বানাইছে? ওনার মায়া আছে না? আল্লাহু আকবার। আমার বান্দারা যতই পাপের মধ্যে পড়ে গেছে, আমি ওদেরকে উদ্ধারের জন্য একটা কাজ করব, একেবারে নলেজ, জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান, আমাকে চিনার জ্ঞানকে সেটের ভিতরে ঢুকাইয়া ব্রডকাস্ট করাই দিব একবারে, যাতে যে ইমান নিয়ে কবরে আসতে চায় আমার কাছে, সে ওটা দিয়ে ইমান বাঁচাইতে পারে। আবুল ইলমা ফি আখিরিজ জামান হাত্তা ইয়ালামাহু আর-রাজুলু ওয়াল মারা। ইমান বাঁচাবার জ্ঞান, আল্লাহ রসুলের জ্ঞান নারীও শিখবে, পুরুষও শিখবে। ওয়াল আবদু ওয়াল হুরর, পরাধীনেও শিখবে, স্বাধীনেও শিখবে। ওয়াস-সগীর ওয়াল কবীর, ছোটরাও শিখবে, বড়রাও শিখবে। ডিজিটাল সিস্টেম, ডিজিটাল ব্রডকাস্ট করে দিলাম একেবারে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, তাহলে কিনবেন নাকি? মনে মনে বলতে আছেন আমাদের তো আপনি বলার আগে থেকেই আছে, শুধু হয়তো একটু বেশ কম করবো, আগে শয়তানি দেখতাম, এখন ওটা দেখতাম না নাকি? যার এক যাররা ইমান হারাই ফেলছে, ফালা দুনিয়া লাহু ওয়ালা আখিরা, তার এই দুনিয়াও নাই আখিরাতও নাই, তার মতো সর্বহারা কপাল বড়ায় পৃথিবীতে আর কেউ নেই। ও ভাইয়েরা, সামনে একজন মাহবুদ আসতে আছে, আমি দেখতে পাচ্ছি মাহবুদ রেডি হচ্ছে, একজন বন্ড মাহবুদ আসতেছে আল্লাহ নাম নিয়া, আল্লাহ নাম নিয়া, আমি আল্লাহ এই নাম নিয়ে একজন মাহবুদ আসতেছে। মাহবুদ এসে সূর্য এক বছর আটকে রাখবে। বাঙালি তো সবই দেখি ছুটবো ওটার পিছনে। কাজী ইব্রাহিম কি করব, হুজুররা করবে কি, পাবলিক তো সব ছুটবে। আরে আল্লাহ আসে গেছে হুজুর, আপনি এখনো এখানে বসা, আল্লাহ বড় না আপনি বড়? থন আপনার কথা, আপনার বক্তৃতা শুনি না। উনি সূর্য আটক করেছে, আপনি আটক করেন দেখি। আপনার কথা শুনতাম বইয়ে বইয়ে রইছি আমরা, এটাই তো কইবেন। ওনার নির্দেশে বৃষ্টি হবে। তুম তেরোসামা, ওই যে আগত মাবুদ আসলে আকাশ থেকে বৃষ্টি তার কমান্ডে হবে। তুম বেতল অর্ধ, পৃথিবী তার নির্দেশে ফল ফসল উৎপন্ন করবে। যে তার হুকুম মানবে তার খেতে ভুট্টা গম ধানে ভরা, যে হুকুম পালন করে না তার খেতে কিচ্ছু নাই। গাভী দুধ দিবে তার হুকুমে, ওই মাবুদ যেদিকে যাবে তাত্তাবিউহু কুনুজুল আরদি কায়াসিবিন নাহলি, পৃথিবীর মাটির গভীর থেকে সমস্ত খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, ব্রোঞ্জের খনি, এটা সেটার খনি যা আছে সব মৌমাছির মতো ওই মাবুদের পিছে অটোমেটিক মাটির তলা থেকে বাইর হইয়া ছুটবে। মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। যে বাঙালিরা ল্যাংটা ফকির একটা দেখলে নারী পুরুষ সমানে ছুটছে, কার ভিতরে কি আছে বলা যায় না, কিচ্ছু দেখে নাই, তারপরও কয় আছে রে কিছু, না দেখলে কি বা আছে আছে। আর যখন ওইটা দেখাইব, ওই দেখ সূর্য আটকাইছি, কমান্ড দিয়ে বৃষ্টি নামাইছি, তোর ক্ষেতের ফসল ফলাইছি, তোর গাভীর ওলানের দুধ নিয়ে আসাইছি, দেখ জমিনের সব কিছু আমার কমান্ড, মানে যেদিকে যাই সব খনি আমার পিছনে। ও মিয়া, জি বাংলা থেকে যে বাঁচতে পারে না সে বুঝি ওনার থেকে বাঁচবে।
ওয়ামা সুনিআত ফিতনাতুন মুনযু কানাতিদ দুনিয়া সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা লিফিতনাতিদ দাজ্জাল। দুনিয়াতে যত ফিতনা, যত হারাম দৃষ্টির ফিতনা, সিনেমার ফিতনা, সুদি ব্যাংকের ফিতনা, তারপর থার্টি ফার্স্ট নাইট থার্টি ফার্স্ট নাইটের ফিতনা, ভ্যালেন্টাইন ডের ফিতনা, গার্লফ্রেন্ড ফিতনা, বয়ফ্রেন্ড ফিতনা, লিভিং টুগেদারের ফিতনা, হ্যাঁ যত ফিতনা পৃথিবীতে তৈরি করা হয়েছে সব ফিতনা তৈরি করা হয়েছে ওই আগত মাবুদের ফিতনা থেকে বাঁচবা কিনা তার টেস্ট কেস হিসাবে। একটা একটা দিচ্ছে সেই ফামান নাজা মিম্মা ক্বাবলাহা নাজা মিনহা। এই বাংলাদেশে ওই মুমিন ওই ভণ্ড মাবুদের খপ্পর থেকে বাঁচতে পারবে যার বাড়িতে আজও সে টেলিভিশনের নাটক দেখে না, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েও আজও যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যায় নাই, সে ওই মাবুদের ফিতনা থেকে ইনশাআল্লাহ বেঁচে যাবে। ফামান নাজা মিম্মা ক্বাবলাহা নাজা মিনহা। আগের ফিতনা থেকে যে বাঁচবে ওই মাবুদের ফুল পাওয়ারের হাই ভোল্টেজ, হাজার হাজার ভোল্টের সেই ফিতনা থেকেও ওই মানুষটাকে আল্লাহ বাঁচাই দিবে যে তার আগের ফিতনাগুলি থেকে সেফ থাকতে পারতেছে। ফিতনা থেকে বাঁচার একটা নীতি আছে, কি আছে? একটা নিয়ম আছে, এই নিয়মের বাইরে গিয়ে বাঁচতে পারবেন না। ফিতনা থেকে বাঁচার নিয়ম হলো আল্লাহ তাকরাবা হাযিহি শাজারা। ওরে আদম, ওরে হাওয়া, এই গাছের ফল খাওয়া নিষিদ্ধ, তবে এই নিষিদ্ধ ফল খেয়ে ফেলবি যদি শুধু কাছে যাস। এই জন্য হুকুম হলো কাছে যাবি না, কাছে যেও না। যেই কোনো ফিতনা পাপাচারের খপ্পর থেকে বাঁচার জন্য আল্লাহ ঘোষিত, আল্লাহ প্রদত্ত নীতি কি? কাছে যেও না। আরবি শব্দটা কি? লা তাকরাবা। কোরআনে কোথাও নাই ও আদম হাওয়া এই গাছের ফল খাইস না, এই কথা কোথাও নাই। ফল খাইস না এটা বলা লাগবে না তো, কাছে গেলে খাই ফেলাইবে,
এত স্বাদের।
কাছে গেলেই খাই ফেলাবে। লা তাকরাবা, কেমনে এখন বাঁচবেন? এখন তো আপনি যতই মোল্লা আলী কারি হন, শাহজালাল শাহ পরান হন, আপনি যখন এরকম সাজগোজ করা শার্ট প্যান্ট পরা মেয়েগুলির কাছে দিয়ে হাঁটবেন, হুম হুম ফেল, বাঁচবেন না আপনি। হাই ভোল্টেজ তার দুই তিন হাত রেঞ্জের মধ্যে পাইলে টান দিয়ে তুলে নেবে।
বাঁচতে পারতেছেন? এই জন্য ঘরকে গুহা বানান, এই গুহার মধ্যে কোরআন ছাড়া কিছু থাকতো না, কিচ্ছু থাকতো না, কোন রকমের কোন নাচ গান কিছু থাকবে না। বাইরে খালি যাবেন, ঠেকায় পড়ি কদ্দুরা কাজ আছে, আর বাকিটা ঘরে কাটাইবেন। আর এরকম একটা সেট রাখবেন, এটা সবসময় বাজাইতে হবে কানে, কোরআন হাদিস, কোরআন হাদিস, ওয়াজ। তাহলে যদি কোনো মতে বাঁচতে পারেন। কারণ এই যুগে নবীজি বলছেন, ইযা লাম তুনালিল মাঈশাতু ইল্লা বিমাসিল্লাহি আযজা ওয়া জাল। কি এক ভয়ঙ্কর যুগ আসবে রে মুমিনের জন্য। যার ভিতরে ঈমান আছে সে না বুঝবে, যার ঈমান নাই সে কি বুঝবে? যার ঈমানটা জিন্দা আছে সে তো বুঝবে। পাপ ছাড়া কোনো রুজি নেই। এক যুগ আসবে পাপ ছাড়া কোনো রুজি নেই। আমি আগে মনে করতাম রিকশাওয়ালা রুজিটা বুঝি পাপ মুক্ত, এখন কেমনে? হ্যাঁ তো লেডিগুলো যেসব যেই মাপের লেডিগুলি নিয়ে চলে, কি রিক্সা চালায়, পিছনে লেডি বসে রয়েছে, বেটার মনের ভিতরে হাই ভোল্টেজ তার খালি টানে না, খালি টানে। আল্লামা আহমদ শফি আকরামাহুল্লাহ তেঁতুল কইছিল, নারীদেরকে তেঁতুল কইছে। আমি তো কইলে তেঁতুলের থেকে আরো মারাত্মক বলি, রসায়ন শাস্ত্র। মেয়ের আল্লাহ মেয়ে লোকদেরকে বানাইছে রসায়ন শাস্ত্র, ঠিক না? জুমাবারে খুতবা দিলাম যে মেয়েরা তো তেঁতুল, রসায়ন, মানব প্রজন্মের জন্মধারা ঠিক রাখার জন্য প্রচন্ড আকর্ষণ আল্লাহ সৃষ্টি করে রেখেছেন পুরুষের মনে নারীর প্রতি। এটা পারফেক্ট কথা, আমার বক্তব্যে আছে। আমার খুতবার পরে এক সায়েন্টিস্ট, একজন বৈজ্ঞানিক, উনি আমার মুসল্লির কাতারে ছিল। খুতবা শেষে উনি আমাকে এসে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কিসের ছাত্র? মানে উনি বলছে আমি শুধু সায়েন্সে পড়ছি সারা জীবন, সায়েন্টিফিক টার্মগুলি ব্যবহার করি ওই জন্য। আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলেছেন। একটা নারীকে দেখলেই পুরুষের ভিতরে নজর বিনিময় হওয়ার সাথে সাথে হরমোনগত চেঞ্জিং আসতে থাকবে, বিপ্লব, আগুন জ্বলে যাবে তার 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 যৌবনের যৌবনের সেই অস্ত্রের ডিপুর মধ্যে আগুন জ্বলে যাবে। সেই লোক বলতেছে, সায়েন্টিস্ট বলতেছে, একটা তরুণী মেয়েকে খোলা অবস্থায় একটা পুরুষ, পৌরুষ দীপ্ত একটা পুরুষ যদি দেখে, তাহলে তার ভিতরে তো তোলপাড় হবে, যদি দুর্বল পুরুষ হয় তার বীর্যস্খলন হয়ে যাবে। এতটা ভয়ঙ্কর, সায়েন্টিস্ট বলতেছে, আমাকে বললো সাভার নামা বাজার মসজিদের মধ্যে। তাই বলি, হ্যাঁ ঠিক বলে, এরকম কিছু কাহিনী আমারও শুনে আছে, আমি শুনছি।
এখন হুজুর বলছেন তেঁতুল, সেজন্য একেবারে এক নাচ চিল্লে চিল্লি শুরু করছে। গাদা কোথাকার, ওর মতো গাদা আছে নাকি পৃথিবীতে? ওটা গাদা অথবা হিজড়া নপুংসক, ঠিক নাকি? কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। গাদা কি কাজী ইব্রাহিমে কইছে না আল্লাহ কইছে? এগুলি হলো কামাসালিল হেমার। এগুলি কি হেমার? হেমার মানে কি? গাদা। এগুলি এগুলি গাদা, কপাল বড় জাতি। এইসব গাদাগুলি এখন আমাকে চালায়। এইসব গাধা গর্ধব। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবদার, এইসব গর্দভগুলির একটু যদি উনি বিচার করতেন কি খুশি যে হইতাম, ঠিক না? কি খুশি যে হইতাম আমরা। হ্যাঁ ভাইয়েরা, তাহলে এক জাররা ইমান নিয়ে দুনিয়া থেকে যদি বিদায় হতে চান এই সমাজে অসম্ভব কঠিন, অসম্ভব কঠিন। শুধু এক জাররা নিয়ে কবরে যাওয়া, এক জাররা নিয়ে কবরে যাইতে চাইলে ডেলি কয়েক হাজার লানত দিতে হবে। আল্লাহর গজব পড়ুক, আল্লাহর গজব পড়ুক, তোর উপরে আল্লাহর গজব পড়ুক, তোর উপরে আল্লাহ গজব পড়ুক। যেখানে বোরকা ছাড়া মাইওলা দেখবেন, আর তোর উপরে আল্লাহ গজব পড়ুক, তোর উপরে আল্লাহর গজব, তোর উপরে আল্লাহর লানত, তোর উপরে গজব পড়ুক, তোর উপরে গজব পড়ুক। গজব দিবেন আপনার নিজের স্বার্থে, হে তো গেছে, হে জাগা, কিন্তু তোর জ্বালায় আমি শেষ হয়ে যাচ্ছি, তোর জ্বালায় যে আমি শেষ, তোর উপরে আল্লাহ গজব পড়ুক। তুই বাইরে হলি কা, তুই জঙ্গলে যেতে পারলি না, তুই আমার সামনে পড়লি কা, তোর উপরে আল্লাহ গজব পড়ুক। সিলসিলা সহিহ হাদিস, সহিহ হাদিস। এদেরকে দেখলেই গজব দাও, লানত দাও, এগুলি মালাউন। কাসিয়াত আরিয়াত, পোশাক পরা উলঙ্গ নারী পাইলেই ঈমান বাঁচাতে চাও, লানত দাও একটা, কারণ এগুলি মালাউন, এগুলি লানত খাওয়ার যোগ্য অভিশাপ, মানব জাতির জন্য অভিশাপ এগুলি, মানব জাতির জন্য এগুলি গজব, সাক্ষাৎ লানত। এগুলির কারণে আজকে লাখ লাখ শিশু অটিস্টিক, হাবা গোবা, পাগল ছাগল, কাউয়াসা বগসা। আমেরিকা শুনছি কয় কল্লা ছোট হয়ে গেছে, ফলাফান যেটাই হোক কল্লা নাই। আর কি শুনতাম, কারখানা যদি খুব উন্নত হয়, কারখানা খুব উন্নত হয়েছে, তার মানে কি তার প্রোডাক্টও কি হবে, উন্নত হবে। তো তোরা নারী জাতি নাকি বেশি একবারে উন্নত হয়ে গেছে, তো প্রোডাক্টের এই অবস্থা কা, কল্লা ছোট কা, প্রোডাক্টের কল্লা ছোট হয়েছে কি জন্য? এরা এটা ট্রাম সহ সবাই চিন্তায় অস্থির, কি করবো, কল্লা ছোট হয়ে গেছে, করবোটা কি?
এখন ফলাফল দেখলেই তো বুঝবো কারখানা উন্নতি হয়েছে না অবনতি হয়েছে, ঠিক না? অ্যাবনর্মাল মানুষের দেশ ভরে যাচ্ছে। একদিন এক অ্যাবনর্মালে আমার একটা জিপ আছে, জিপের লগে লাগাই দিছে, ড্রাইভার খুব রেগে গিয়ে নামছে, কিছু সাজা দিবে। সব ড্রাইভাররা কয় হুজুর এটা পাগল, আর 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 কিছু করা চলে? পাগলের লগে কে পাগল? পাগলকে যে মারতে যায় সেও আরেক পাগল। ড্রাইভার কেমন তুই উঠ, কি করবা, নারী জাতির উন্নয়ন হয়ে গেছে তো, এই জন্য প্রোডাক্টের এই অবস্থা। যাই হোক, আল্লাহ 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 আল্লাহ, কেমনে যে বাঁচবেন, কিভাবে যে ইমান বাঁচাবেন। চব্বিশ ঘন্টা ইমানের দুর্গের ভিতরে থাকার চেষ্টা করি, এরপরে তো দেখি যে আগের ছাত্র জীবনের সেই ইমান, সেই জৌলুস, হৃদয় সে বিনয়, সেই ভাবগুলি কোথায় খুঁজি পাই না, খুঁজি পাই না। এই জন্য কথাগুলি বললাম, ইমান বাঁচাইতে হলে একখান কম্পিউটার, একখান আইপ্যাড, শুধু ইমান বাঁচাই, এটার আর কোনো কাজ নাই, এটার আর কোনো কাজে নাই, শুধু কি ইমান বাঁচাবার কাজ। আল্লাহ আপনাদের আমাদের সবার ইমান রক্ষা করুন।